মহাবিশ্বের শেষটা ঠিক কোথায়? যদি এর কিনারা ধরে কেউ হাঁটতে শুরু করে, তাহলে সে কোথায় পৌঁছাবে, কি পাবে সেখানে? এই প্রশ্নটা কিন্তু মানব ইতিহাসের সবচেয়ে পুরনো আর সবচেয়ে গভীর প্রশ্নগুলোর একটা। চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা একসাথে এই মহাজাগতিক রহস্যের কিনারা খোঁজার একটা চেষ্টা করি। তো একদম মূল প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, কেমন? এই যে বিশাল মহাবিশ্ব, এর কি আসলেই কোনো শেষ আছে, নাকি এটা অনন্ত, অসীম, চলতেই থাকে? ব্যাপারটা অনেকটা একটা মহাজাগতিক গোয়েন্দা গল্পের মতো, আর আমরা সবাই মিলে এর রহস্যটা উদ্ঘাটন করতে চলেছি। আমাদের এই অনুসন্ধানের প্রথম ধাপে একটু পেছন ফিরে দেখা যাক। হাজার হাজার বছর ধরে এই একটা প্রশ্ন মানুষকে কীভাবে ভাবিয়ে তুলেছে। উত্তর খোঁজার আগে প্রশ্নটাকে ঠিকমতো বোঝাটা কিন্তু খুব জরুরি। আচ্ছা, মহাবিশ্বের কিনারা খুঁজতে গেলে শুরুটা কোত্থেকে করতে হবে? কোনো দূর মহাকাশের দেয়াল থেকে? না, শুরুটা করতে হবে আমাদের নিজেদের কাছ থেকেই। মানে পৃথিবী থেকে আমরা ঠিক কত দূর পর্যন্ত দেখতে পাই, সেই সীমানাটা আগে বুঝতে হবে। আমাদের দৃষ্টি যেখানে গিয়ে শেষ হচ্ছে, রহস্যের শুরুটাও ঠিক সেখান থেকেই। চলুন এবার আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্রটার দিকে এগোনো যাক। এই সূত্রটা আমাদের এই বিশাল মহাজাগতিক ক্রাইম সিনের পুরো পটভূমিটা বুঝতে দারুণভাবে সাহায্য করবে। এই যে শব্দটা, পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব, এটা আমাদের আলোচনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সহজ ভাষায় এটা হলো আমাদের মহাজাগতিক দিগন্ত, মানে মহাবিশ্বের ঠিক ততটুকু অংশ যেখানকার আলো প্রায় ১৩৮০ কোটি বছরে আমাদের কাছে এসে পৌঁছাতে পেরেছে। এর মানে কিন্তু এটা নয় যে এটাই পুরো মহাবিশ্ব, এটা শুধু সেই অংশটা যা আমরা দেখতে পাই।
আর এই পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের ব্যাস কত বড় জানেন? প্রায় ৯৩ বিলিয়ন আলোকবর্ষ। সংখ্যাটা এতটাই বিশাল যে ঠিকমতো কল্পনা করাও মুশকিল। ভাবুন তো একবার, আলো যা এক সেকেন্ডে পৃথিবীকে প্রায় ৭বার চক্কর দিতে পারে, সেই আলোরও এই এমাথা ওমাথা পাড়ি দিতে ৯৩ বিলিয়ন বছর সময় লাগবে।
তাহলে এখানে একটা বড় প্রশ্ন চলে আসে, এই যে ৯৩ বিলিয়ন আলোকবর্ষের সীমানা, এটাই কি মহাবিশ্বের আসল কিনারা, নাকি এটা শুধুই আমাদের দেখার ক্ষমতার শেষ সীমানা? এই প্রশ্নটাই আমাদের এমন একটা প্রমাণের দিকে নিয়ে যাবে যা সবকিছুকে পুরোপুরি বদলে দেবে। চলুন এবার এমন একটা আবিষ্কারের গভীরে যাওয়া যাক যা মহাবিশ্ব সম্পর্কে আমাদের সব ধারণাকে একেবারে ওলটপালট করে দিয়েছে। একটা সময় ছিল যখন ভাবা হতো মহাবিশ্ব একদম স্থির, কিচ্ছু বদলায় না। কিন্তু আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে মহাবিশ্ব স্থির তো নয়ই, বরং এটা ক্রমাগত বড় হচ্ছে, প্রসারিত হচ্ছে। ব্যাপারটা অনেকটা একটা রুটির খামির ফুলে ওঠার মতো। খামিরের ভেতরে কিসমিসগুলোকে যদি গ্যালাক্সি ভাবা হয়, তাহলে খামিরটা যখন ফোলে তখন কিসমিসগুলো একে অপরের থেকে দূরে সরে যায়। মহাবিশ্বের প্রসারণ ঠিক এভাবেই কাজ করে।
ভাবা যায়, মহাবিশ্ব নিয়ে আমাদের ধারণাটা সময়ের সাথে সাথে কি পরিমাণ বদলে গেছে। একসময় যেটাকে আমরা স্থির আর চিরন্তন ভাবতাম, আজ আমরা জানি যে তা আসলে গতিশীল আর এর একটা শুরুও ছিল। এডউইন হাবলের সেই যুগান্তকারী আবিষ্কারটা ছিল এই গল্পের সবচেয়ে বড় মোড়, যা আমাদের সরাসরি বিগ ব্যাংয়ের ধারণার দিকে ঠেলে দিয়েছে। যুক্তিটা কিন্তু বেশ সহজ। যদি আজ সবকিছু একে অপরের থেকে দূরে সরে যেতে থাকে, তাহলে এর মানে কি? এর মানে হল অতীতে নিশ্চয়ই সবকিছু আরও কাছাকাছি ছিল। আরও অতীতে গেলে সবকিছু এক জায়গায় একটা বিন্দুতে ছিল। এই যুক্তিটাই আমাদের বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের ধারণার দিকে নিয়ে যায়। মহাবিশ্বের একটা নির্দিষ্ট সূচনা বিন্দু ছিল। আচ্ছা, এখন আমরা আমাদের এই তদন্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণটার দিকে নজর দেব। এটাকে বলা যেতে পারে এই মহাজাগতিক রহস্যের সেই অকাট্য প্রমাণ বা smoking gun. Cosmic microwave background বা সিএমবি। এটা কি জিনিস? এটা হলো সেই মহাবিস্ফোরণের পর থেকে রয়ে যাওয়া একটা আবছা আলোর রেশ। এটাকে অনেকটা মহাবিশ্বের শিশুকালের ছবি বলা যেতে পারে। সৃষ্টির সেই প্রথম মুহূর্তের আলো, যা আজও পুরো মহাবিশ্বে একটা প্রতিধ্বনির মতো ছড়িয়ে আছে।
এই কথাটা কিন্তু অসাধারণভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেয়। আমরা যখন টেলিস্কোপ দিয়ে অনেক অনেক দূরে তাকাই, আমরা আসলে অতীতে তাকাই। আর সবচেয়ে দূরে তাকালে আমরা যা দেখি তা হলই সিএমবি। তার মানে আমরা আসলে কোনো স্থানের দেয়ালে গিয়ে ধাক্কা খাচ্ছি না, আমরা সরাসরি সময়ের শুরুতে, সময়ের দেয়ালে গিয়ে পৌঁছাচ্ছি।
তাহলে আমাদের রহস্যের সমাধানটা কি দাঁড়ালো? এটাই যে মহাবিশ্বের যে কিনারা আমরা দেখি সেটা আসলে কোনো ভৌত সীমানা বা দেয়াল নয়, ওটা হলো সময়ের সীমানা, বিগ ব্যাংয়ের সেই প্রথম মুহূর্তের প্রতিধ্বনি। বেশ, যেহেতু আমরা আমাদের পর্যবেক্ষণযোগ্য জগতের শেষ প্রান্তে পৌঁছে গেছি, চলুন এবার একটু উকি দিয়ে দেখি বিজ্ঞানীরা কি ভাবছেন, এর বাইরে কি থাকতে পারে। মানে সেই সব তত্ত্বগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। আমাদের এই দিগন্তের ওপারে কি আছে তা নিয়ে বেশ কিছু দারুণ তত্ত্ব আছে। সবচেয়ে সহজ ধারণাটা হল মহাবিশ্ব যেমনটা এখানে তেমনই আরও অনেক দূর পর্যন্ত বিস্তৃত। আরেকটা রোমাঞ্চকর ধারণা হল মাল্টিভার্স, মানে আমাদের মহাবিশ্বটা হয়তো এরকম আরও অনেকগুলো বুদবুদ মহাবিশ্বের মধ্যে একটা মাত্র, আর সেই অন্য মহাবিশ্বগুলোতে হয়তো পদার্থবিজ্ঞানের নিয়মকানুনও একদম আলাদা। তবে হ্যাঁ, এগুলো সবই কিন্তু এখনও তত্ত্বের পর্যায়ে আছে।
তাহলে এই পুরো বিশ্লেষণ থেকে মূল যে কথাটা আমরা পেলাম সেটা কি? আমরা শুরু করেছিলাম মহাবিশ্বের স্থানের কিনারা খোঁজার প্রশ্ন দিয়ে, আর এখন এসে বুঝতে পারছি যে আসল কিনারাটা স্থানের নয়, বরং সময়ের। আমরা কোনো দেয়ালের শেষ প্রান্তে পৌঁছাইনি, আমরা আসলে সময়ের একেবারে শুরুতে পৌঁছে গেছি।
আর একদম শেষে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। যদি এই মহাবিশ্বের ভেতরেই সবকিছু থেকে থাকে, তাহলে এই যে মহাবিশ্ব প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে, বড় হচ্ছে, এটা কিসের মধ্যে প্রসারিত হচ্ছে? এই প্রশ্নটা আমাদের আবারও নতুন করে ভাবতে বাধ্য করে যে আমরা মহাবিশ্ব সম্পর্কে আসলে কতটুকুই বা জানি।